এই দেখো, হ্যাঁ রে বাবা, হ্যাঁ। क्या हुआ था? क्या किया था उस लड़की के साथ? तुम क्या किया था? আপনার ক্যামেরাটাই তো। জঙ্গলে কি করতে নিয়ে গেছিলে? হ্যাঁ।
সিদ্ধান্তর কিছু ব্যাপার নেই, এটা মানবিকতার ব্যাপার। একটা মেয়ে পড়তে এসেছে, তার নিরাপত্তা হানি হয়েছে, এটা আমাদের দুর্গাপুরের লোকেদের কাছে খুবই দুঃখের ব্যাপার। আমরা আর একটা মেয়ের এরকম ঘটনা ঘটেছে, আমরা এই ঘটনার নিন্দা করি, দাঁড়াবো তো নাই। আমাদের নিজেদের বাড়িতেও মা, মেয়ে, মা, বোন, দিদি সবাই আছে। আমরা এটার ঘোরতর প্রতিবাদ করছি। আমরা কেউ কেউ কোনো আইনজীবী দাঁড়াবো না। করছে মানে সে নিয়েছিল, জানি না সে করছে কিনা, বা এটা তো স্টেটের ব্যাপার। এটা ও যেহেতু প্যানেল লয়ার, ওকে হয়তো অ্যাপিয়ার করতে হয়েছিল, কিন্তু আমি ঠিক এটা বলতে পারবো না যে ও লাস্ট অফ অল এটাকে ইয়ে করছে কিনা, দাঁড়াবে না।
এই বিষয়ে প্রত্যেক ইন্ডিভিজুয়াল লয়ার্সের নিজ নিজ অভিমত যে তারা এই কেসে দাঁড়াতে চায় না। বর্তমানে কোনো উকিলবাবুই এখন দাঁড়াতে চাইছে না। পরবর্তী ক্ষেত্রে কী হবে সেটা আমরা জানি না। এই ঘটনা সত্যি নিন্দনীয়। আমরা এই ঘটনার প্রতিবাদে প্রত্যেক আইনজীবী ধিক্কার জানাচ্ছি। এই জন্য অনেক আইনজীবী এই সব কেসে দাঁড়াতে চায় না। নক্কারজনক ঘটনা, নিন্দনীয় ঘটনা। এই ঘটনার জন্য আমাদের বার অ্যাসোসিয়েশনের কোনো সদস্যই দাঁড়াতে চাইছে না।
বলছি, কিছু বলবে তুমি? তোমাদের থেকে কোনো টাকা পয়সা চাওয়া হয়েছিল সেদিন? বাচ্চা, কিছু বলবে?
এরকম কোনো আমার নলেজে নেই। আমরা যদি যে কোনো আসামির যদি কোনো অ্যাডভোকেট না দাঁড়ান, তাহলে আমাদেরকে এসডিএলএসসি থেকে দাঁড়াতে হবে, যেটা হলো স্টেট ডিফেন্স। Because যে কোনো অ্যাকিউজডকে according to the direction of NALSA, Supreme Court, যে ওনাকে ডিফেন্ড করার জন্য একটা উকিলবাবু দিতেই হবে।
আপনি সেই জন্য দাঁড়াচ্ছেন ওর হয়ে?
আমি যেহেতু এসডিএলএসসিতে আছি, আমাকে দাঁড়াতে হচ্ছে।
মানে এমনি কেউ ওর হয়ে দাঁড়ায়নি?
আপাতত কেউ দাঁড়ায়নি। যা ওনার যদি কোনো ওয়াকালাতনামা থাকে তাহলে আমরা দাঁড়াবো না বা মুভ করব না। যদি ওনার ওয়াকালাতনামা না থাকে তাহলে আমাদেরকে আমাদের ডিউটি পারফর্ম করতে হবে।
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.